আমার আপনজনদের কাছে শুভ সন্ধ্যা। অনেক দিন পর আবার আমি একটা বিষয় নিয়ে আলোচনায় এলাম। এই বিষয়টি সবারই উপকার আসতে পারে ভেবেই আমি এই আলোচনায় আজকে এলাম। সেটি হচ্ছে আমাদের প্রচণ্ড রকমের পেটে গ্যাস, acidity. এই গ্যাসের জন্যে অনেক সময় মানে পিছন দিকে এত শব্দ করে গ্যাস বারবার হতে থাকে, যে কারণে আমরা অনেকেই খুব বিভিন্ন জায়গাতে এমব্যারাসিং ফিল করি বা অস্বস্তি বোধ আমাদের হয়ে থাকে। এই গ্যাস আমাদের যে হয়, নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে অনিয়মিত খাবার বা যে সমস্ত খাবার আমাদের সহজে হজম হয় না সেই সমস্ত খাওয়া, এবং রাত জাগা যে কারণে হজম হচ্ছে না, খাওয়া সঙ্গে সঙ্গে শুয়ে পড়া, ঘন্টা দুয়েক আমাদের অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পরে থাকার কথা, খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়া, এইসবগুলো তো আমাদের খুবই উপকারে মানে অপকারে লাগে, যে কারণে গ্যাসের সৃষ্টি হয়। আর যখনই আমরা খাচ্ছি তখন কিন্তু বা মুখ হাঁ করছি, কথা বলছি, তখন কিন্তু গ্যাস আমাদের ভেতরে একটু ঢুকছে। এখন আমাদের পেটে যে সমস্ত যখনই আমরা গ্যাস জন্মায় তখন কিন্তু বা উৎপন্ন হচ্ছে গ্যাসগুলো, সেই গ্যাসগুলো কিন্তু ইন্টেস্টাইন এবং পাকস্থলী অনেক সময় তারা অ্যাবজর্ব করে নেয়। কিন্তু যদি সেই অ্যাবজর্পশন ক্যাপাসিটির থেকে বাইরে গ্যাস আমাদের সৃষ্টি হয়, যেমন ধরুন কনস্টিপেশন যদি হয়, আমরা যদি অপাচ্য খাবার আমাদের বয়স অনুযায়ী এমন কিছু খাবার খেলাম এর সহজে হজম হয় না, তাহলে সেক্ষেত্রে প্রচণ্ড গ্যাস হবে, কনস্টিপেশন হবে এবং দুর্গন্ধযুক্ত আমাদের গ্যাস নিচের দিকে বেরোতে থাকবে এবং শব্দ হতে থাকবে। এই যে শব্দ করে যে আমাদের গ্যাস বেরোয়, সেটা সত্যি আমাদের সব বয়স্কদের কাছে তো বটেই, সকলের কাছে কিন্তু খুবই বাজে একটা পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়। এখন এখান থেকে আমরা সহজ মুক্তি পেতে গেলে যেগুলো করতে হবে, আমাদের কোল্ড ড্রিঙ্কস যার মধ্যে প্রচণ্ড রকমের কার্বোনেটেড থাকে, কার্বন ডাইঅক্সাইড মিক্স থাকে, সেইগুলোকে অ্যাভয়েড করা, নিয়মিত খাবার খাওয়া এবং যে সমস্ত অপাচ্য খাবার, বেশি প্রোটিন খাওয়া বা বেশি ফ্যাট জাতীয় খাবার খাওয়া না খেয়ে ব্যালেন্স ফুডস খাওয়া আমাদের খেলে মোটামুটি শরীরের গ্যাস অনেকটাই কমবে, হজম ইজিলি হজম হবে এবং হজমের সাথে সাথে গ্যাসটাও আমাদের কমবে। এখন এই গ্যাসের জন্যে যে সমস্যাটা হয়, প্রথম দিকে আমরা অর্থাৎ পাকস্থলীর এই যে পাকস্থলীর কাছে যে গ্যাসটা জন্মে, সেখানতে যে মানে খাবারগুলো আমরা খাই তাতে যে গ্যাস জন্মে এবং তাতে ওপর দিকে ঢেউ ঢেউ একটা গ্যাস উঠতে থাকে। ওপরে যদি গ্যাস বেশি ওঠে সেক্ষেত্রে যে আপনার ওষুধটি খুব ভালো কাজ করে সেই ওষুধটি হলো আপনার কার্বোভেজ 30। কার্বোভেজ 30 যদি আমরা বেশ কিছুদিন ধরে প্রতিদিনই খাবার আধ ঘন্টা আগে দিনে দুবার করে খাই, তাহলে কিন্তু আমরা এই গ্যাসের থেকে অনেকটাই মুক্তি পাব। সাধারণত এই কার্বোভেজের পেশেন্টরা একটু শীত কাতুরে হয়, কিন্তু স্টিল যেহেতু তাদের অক্সিজেন ক্যাপাসিটি কম থাকে শরীরে, যেহেতু ডাইজেশন ঠিকমতো হয় না, তাই তারা কিন্তু একটু ফ্যানের হাওয়া পছন্দ করে এবং এদের গ্যাসের মাত্রাটা বাড়ে বিকেল 4টার থেকে 6টার সময় এই গ্যাসটা বেশি বাড়ে এবং শুলেও বাড়তে পারে। এদের পায়খানাটা যদিও নরম হলেও, সচরাচর শক্তই হয়, কিন্তু নরম হলেও কিন্তু সহজে বেরোতে চায় না, এরকম একটা কনস্টিপেশন থাকে। আরেকটা ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম ক্লেভেটাম। লাইকোপোডিয়াম ক্লেভেটাম যেটা, সেটা এদের পেশেন্টগুলো সাধারণত খুব ইন্টেলেকচুয়াল হয়, বুদ্ধিমান হয়, ওপরের পোর্শনটা একটু পাতলা হয় এবং এদের গ্যাসটা পেটের ইন্টেস্টাইনে, অর্থাৎ পাকস্থলীর নিচে যে ইন্টেস্টাইন রয়েছে সেই ইন্টেস্টাইনের মধ্যে প্রচুর গ্যাস জন্মায় এবং এই গ্যাসটা সাধারণত এদের ক্ষেত্রে 4টার থেকে 8টায় গ্যাসের অ্যাকুমুলেশনটা খুব অত্যন্ত অত্যধিক বাড়ে এবং পিছন দিকে এই শব্দ করে যে বলছিলাম, সেই শব্দ করে যে গ্যাসটা বেরোয়, এই লাইকোপোডিয়াম হচ্ছে তার উপযুক্ত মেডিসিন। এরা সাধারণত পেটুকে হয়, একটু খেতে পছন্দ করে সব কিছুই, বিশেষ করে মিষ্টি এবং গরম খাবার মধ্যে এদের একটা রুচি বেশি এবং এরা লিভারজনিত সমস্যায় ভোগে। এই লাইকোপোডিয়াম পেশেন্টগুলো সাধারণত লাইকোপোডিয়াম 30 দিনে দুবার করে যদি কেউ খায় খাবার আধ ঘন্টা আগে এটাও, তাহলে সপ্তাহে কিন্তু এরা 3 দিন খেতে পারে। 3 দিন খেলে, বেশ কিছুদিন খেলে কিন্তু গ্যাসের সমস্যার থেকে, বিশেষ করে এই অস্বস্তি জনিত যে আওয়াজ করে শব্দ করে যে গ্যাস হয়, সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। আরেকটি যেটা গ্যাসের কথা বলি, সারা পেটে গ্যাস হয়, দুর্বল যারা, অত্যন্ত দুর্বল, রক্তহীনতায় ভোগে, তারা হচ্ছে চায়নার পেশেন্ট। এখন চায়না এই যে ওষুধটি, এইটা হচ্ছে হ্যানিম্যানের প্রথম প্রথম হ্যানিম্যান এই ওষুধটি আবিষ্কার করে প্রথম হোমিওপ্যাথিতে তার প্রবেশ ঘটেছিল। এই China ওষুধটি কিন্তু অত্যন্ত ভালো হজমের ওষুধ। এই 30 এরও 30 খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে 4টে করে গুলি যদি আমরা দিনে 3 বার করে বেশ কিছুদিন, এটা কিন্তু প্রতিদিনে খাওয়া যায়, খেলে কিন্তু এই গ্যাসের থেকে মুক্তি পাওয়া যাবে, অ্যাসিড থেকেও মুক্তি পাওয়া যাবে। আর কয়েকটা আমি মাদার টিংচারের কথা বলবো এই গ্যাস থেকে মুক্তি পেতে। সেগুলো হচ্ছে যাদের লিভারে একটু প্রবলেম আছে এবং যারা একটু শক্ত পায়খানা হয় এবং যারা একটু গরম খাবার পছন্দ করে এবং গরম খুব মানে হট ড্রিঙ্কস ইত্যাদি পছন্দ করে, তাদের ক্ষেত্রেও চেলিডোনিয়াম মাদার 10 ফোঁটা করে খাবার আধ ঘন্টা পর হাফ কাপ জলে যদি দিনে দুবার করে খান তাহলে গ্যাসের সমস্যার থেকে মুক্তি পাবেন। Hydrastis Casadiensis বলে একটা ওষুধ আছে, এদের পেশেন্টগুলো একটু কনস্টিপেটেড হয়, এদেরও অ্যাসিড প্রচুর হয় এবং অত্যন্ত দুর্বল আপনার এ হয়, মানে ডাইজেশন খুবই কম হয়, সেক্ষেত্রে কিন্তু ওই 10 ফোঁটা করে দিনে দুবার করে এদের ক্ষেত্রে খাওয়া ভালো। আরেকটি ওষুধ হচ্ছে Carica papaya. Carica papaya mother, এটা হচ্ছে পেঁপের থেকে তৈরি, এটাও ওই 10 ফোঁটা করে দিনে দুবার করে খেলে কিন্তু খুব সহজেই ডাইজেশন হবে এবং গ্যাস থেকে মুক্তি পাবেন। বয়স্কদের, যারা বয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু Kali carb বলে একটি ওষুধ আছে, যেটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। Kali carb কিন্তু কমপ্লিমেন্টারি মেডিসিন টু Carbo Veg, অর্থাৎ কার্বোভেজের সঙ্গে Kali carb 30 দিনে দুবার করে খাওয়া যায়। বয়স্ক যারা এবং যাদের যা খায় তাই গ্যাস হয়, তাদের ক্ষেত্রে কিন্তু Kali carb অত্যন্ত ভালো কাজ করে। এইগুলো গ্যাস নিয়ে আলোচনা করলাম। পরের দিনে আসছি যে এদের প্যাথোলজি কী, অর্থাৎ কী করে এই গ্যাসটা আপনার হয় শরীরে এবং কোন কোন খাবার অ্যাভয়েড করা দরকার। দুধ জাতীয় খাবার যেন না খাওয়াই বাঞ্ছনীয় এবং ফ্যাট জাতীয় খাবার না খাওয়াই বাঞ্ছনীয়। কার্বোনেটেড যেহেতু ড্রিঙ্কস আছে সেগুলো না খেলে ভালো থাকবে। নমস্কার।